আজকে এমন সাইকেল নিয়ে আসছি বাচ্চা রাখতে আর কোনো ঝামেলা নাই। আর এই সাইকেল একেবারে ছয় মাস থেকে সাত বছর ইউজ করতে পারবেন। আর এটা দেখেন ডানেও ঘুরবে বামেও ঘুরবে, দুই দিকেই কিন্তু এটা মুভিং হয়। আর এটার কিন্তু দুইটা কালার, একটা যদি ছেলে বাচ্চা হয় ব্লু কালার নেবেন, মেয়ে বাচ্চা হলে পিঙ্ক কালার নেবেন। তাই আমি একটা দিয়ে দেখাই এটাতে কি কি আছে দেখেন। আর এটা যারা অর্ডার করবেন অবশ্যই মডেলটা বলবেন মিকি ট্রাইসাইকেল, ঠিক আছে? সামনে মিকির ছবি দেওয়া আছে, উপরে শেড আছে। কোনো সময় যদি আপনি ছাদে নিয়ে যান বাচ্চাকে মাথায় রোদ লাগবে না। আর শেডটা যখন রুমের ভিতরে ইউজ করবেন তখন এটা খুলে ফেলতে পারবেন, কারণ এখানে নাট সিস্টেম আছে। দেখেন দুই সাইডে দুইটা নাট আছে। আর এটা সম্পূর্ণ ফোল্ডিং করা যায়, যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন। আর এইটা দেখেন ছয় মাস থেকে অনায়াসে ছয় সাত বছর ইউজ করতে পারবেন, আর বাচ্চা পড়বে না। দেখেন এখানে খুব সুন্দর ব্যারিকেড আছে, এই যে, ঠিক আছে? বাচ্চাকে বসায় আপনি এটা আটকায় দিবেন। আর এখানে কিন্তু পা রাখার স্পেস আছে দেখেন দুই পাশে। আর এটা কিন্তু বাচ্চাকে বসা করায় দিবেন, বাচ্চা যখন ছোট থাকবে আপনি কন্ট্রোল করতে পারবেন, ডানে বামে ঘোরাতে পারবেন, পিছনেও নিয়ে আসতে পারবেন, সামনেও নিতে পারবেন। আর সামনে দেখেন এখানে কিন্তু আপনি ফিটার রাখার জন্য অপশন আছে। প্লাস এই পাশে দেখেন বাচ্চার প্যাম্পাস বা খাবারের যে কোনো জিনিস এখানে রাখতে পারবেন। এখানে একটা ঝুড়ি দেওয়া আছে। বডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটালের বডিটা। আর এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। আবার সামনে এলইডি লাইট জ্বলবে। আর এটা কিন্তু যখন বাচ্চা বড় হবে তখন এটা খুলে দিতে পারবেন, আবার সে সাইকেলের মতো এটা চালাতে পারবে। মানে একটা সাইকেলের সবকিছু আছে, ছয় মাস থেকে সাত বছর অনায়াসে ইউজ করতে পারবেন। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কালারটা বলে দিবেন। যারা ব্লু কালার নিতে চান অবশ্যই ব্লু নিতে পারবেন, পিঙ্ক চাইলে পিঙ্ক নিতে পারবেন। এটা আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ডেলিভারি চার্জ টাকা অ্যাডভান্স করবেন চারশো টাকা, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।